Hello what's up guys, welcome to my S D Flash gaming চ্যানেলে। তো কি অবস্থা তোমাদের? তাহলে কি গারেনা সত্যি আমাদের ওল্ড পিকে মানে ইমোশনটা কি ব্যাক দিবে? এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ জানিয়ে দেব গারেনা কি সত্যি ওল্ড পিকেটা ব্যাক দিচ্ছে কিনা। তো এটা জানার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর ভাই হ্যাঁ, তোমরা কি করতেছো ভাই? আমাদের কিন্তু এই ছোট্ট ফ্যামিলিটা আর একে হইতে বেশি ভাই ব্রাদার্স লাগে না। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের একে ভাই ব্রাদার ছোট্ট একটা ফ্যামিলি ডান করে দাও। তোমাদেরকে সেই আশা রাখলাম আমি, ঠিক আছে? চলো গাইস, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই, মানে মূল কথাতে চলে যাই, যেটা মানে আজকে টপিক যে বলছিলাম গাড়ি নাকি সত্যি আমাদের পিকেটা ব্যাক করবে। এটা ভাই সঠিক জানি না যে গাড়ি নাকি আদৌ পিকে ব্যাক করবে কিনা, কারণ এখন পর্যন্ত গারেনা অফিসিয়াল পেজে অথবা আমাদের গেমের মধ্যে কিন্তু কোন রকম ব্যানার পোস্ট করেনি, যেটা আমরা দেখে বুঝতে পারবো যে আমাদের ওল্ড পিকেটা ব্যাক আসবে। বাট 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 এখানে কথা আছে, হ্যাঁ তোমরা এত নিরাশ হয় না, ঠিক আছে? কথা কিন্তু এখানে আছে। দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা আপডেট আসার আগে আমাদের কিন্তু অ্যাডভান্স সার্ভার নামে একটা সার্ভার আছে, ওখানে আমরা কিন্তু সম্পূর্ণ আপডেটের পরে কি হবে ওইটা কিন্তু আমাদের ওখান থেকে জানতে পারি। দেন ওখানে যদি মনে করো আমাদের আপডেটের আগে যদি মনে করো পিক ওল্ড পিকটা যদি ওখানে থাকে, তাহলে দেন ধরে নিবা আমাদের অবশ্যই অবশ্যই আপডেটের পরে, ঠিক আছে, আমাদের কিন্তু ওল্ড পিকেটা ব্যাক দিবেই দিবে। আর এখন যারা ভিডিওগুলো করতেছে, যে ভিডিওগুলো দিতেছে যে ওল্ড পিক নিয়ে, তো এখানে আমি একটা কথা বলবো ভাই, তোমরা এসব কোত্থেকে জানছো আমি জানি না, বাট তোমরা যে দেখতেছো পিকের পিক দিয়ে তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে, এটা কিন্তু ভুলা যায় না, ঠিক আছে? এটা কিন্তু রিমাস্টার নামে একটা ম্যাপ আছে, দেন ওখানে কিন্তু এখনো ওল্ড পিকে মানে আমাদের আগের পিকেটা ওখানে এখনো আছে, কেউ কেউ ওখান থেকে ভিডিও করে আমাদেরকে দিতেছে, ঠিক আছে? ওইটার জন্য আমরা অনেকে অনেকে কনফিউজড হয়ে যাচ্ছে, আতেও কি দিচ্ছে নাকি দিয়ে দিচ্ছে, কেউ কেউ পাইছে না আমরা পাই, এরকম হয়ে গেছে। দেন ভাই এটা ভয়ের কোনো কারণ নাই, আমাদের অবশ্যই অবশ্যই আপডেটটা দেখতে হবে, আমাদেরকে অ্যাডভান্স সার্ভারটা দেখতে হবে, তারপরে আমরা সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে বলতে পারবো। আর হ্যাঁ, যদি এরকম কোনো অফিসিয়াল ব্যানার লিক হইতো দেন ভাই আমরা আগে জানতাম, কারণ ভাই অফিসিয়াল সম্পূর্ণ আপডেট ভিডিও আমি পাই, ঠিক আছে ভাই, সেটা যে করেই হোক আমরা পাইতাম। বাট এটা এ পর্যন্ত কোনো দেখো এ পর্যন্ত কিন্তু কোনো ইউটিউবার যেরকম তোমার রিজভি ভাই আছে, মানে ট্রিপলার ভাই, তারপর স্কাব্বো, তারপর তালহা ভাই, মানে বাংলাদেশের যারা মনিটর আছে, এরা কিন্তু এখন পর্যন্ত এটা বলেনি যে আমাদের ওল্ড পিকেটা ব্যাক করবে। তাহলে ভাই এসব কন্টেন্ট ক্রিয়েটররা কই থেকে একটা এরকম আহুদা কথা মানে তোমাদেরকে সামনে লিক করছে? আর এইটা মানে কি বলবো ভাই, একটা কথা কি জানো, মানে ভিউজ পাওয়ার জন্য সবাই সবকিছু করতে পারে ভাই। তোমাদেরকে একটা কথা বলবো, যারা এই কাজটা করতেছো দেখো ভাই, আমাদের ওল্ড পিকটা আমাদের একটা ইমোশন, তোমরা জাস্ট আমাদের ইমোশন ইমোশনটা নিয়ে খেলো না, ঠিক আছে? ইমোশনটা নিয়ে খেলা কিন্তু অনেকটা বড় একটা ক্রাইমের মধ্যে পড়ে যায়। তা তোমরা আমার ইমোশন নিয়ে খেলো না আমাদের, কারণ পিকটা আমাদের অনেক অনেক ইমোশন জড়িয়ে আছে, অনেক স্মৃতি, ওই জিনিসটা আমরা বলতে পারবো না। তোমরা এটা নিয়ে কেউ মজা করো না, তোমরা যে যাই করছো, যদি তোমরা তোমাদের কাছে কোনো লিগেলি যদি কোনো ব্যানার থেকে থাকে যে ওল্ড পিকটা ব্যাক করবে, একদম কনফার্ম হয়ে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ ভাই, যদি পিকে ব্যাক দেয়, একটা যেটা গুরুত্বপূর্ণ কথা, সেটা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই গাইনা সাপোর্ট নেবে, সাপোর্টের হেল্পটা নেবেই। কারণ এ পর্যন্ত যত কিছু রিমুভ করার পরে ব্যাক করছে গাইনা, ওইটার জন্য কিন্তু গাইনা অবশ্যই অবশ্যই বোর্ড সিস্টেমটা করছে, যেটা বেশি বোর্ড পড়বে ওইটাই কিন্তু রাখবে। পিকটা আসার ক্ষেত্রেও ওইটাই বেশি সম্ভব হইতে পারে যে বোর্ড সিস্টেমটা করতে পারে। আচ্ছা, তোমরা যেটাকে বেশি সাপোর্ট করবা ওইটা তোমরা পাবা। তো এখানে আমি একটা কথা বলবো ভাই, যদি এরকম হয় তাহলে আমি তো ভাই কোনো কিচ্ছু ভাববো না, ডিরেক্ট পিকে ওল্ড পিকে টাকে আমি ভাই বোর্ড দিয়ে দিব। কারণ ভাই আমার অনেক অনেক একটা স্মৃতি আছে পিকের মধ্যে, অনেক অনেক মানে টাইম কাটেছে ভাই, এটা বলতে পারবো না, তোমাদের কেমনে বোঝাবো, তোমাদের অনেক ইমোশন আছে এটা আমি জানি। তো যাই হোক, তোমরা কে কোনটা সাপোর্ট করবো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আর তোমরা কিন্তু ভুলবা না, আমাদের কিন্তু একে সাবস্ক্রাইব হইতে আর বেশ কিছু লাগে না, তোমাদের অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, তাই আমাদের ছোট্ট একটা ফ্যামিলি একে পরিণত হয়ে যাবে। আর তোমরা এখন যখন লাইক দাও নেই, অবশ্যই ভিডিওতে লাইক দাও, শেয়ার করো, মাস্ট ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবা আর সাবস্ক্রাইব তো করবাই। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।